তবে ভালো নেই আমাদের ফিলিস্তিন, আমাদের গাজাবাসী, আমাদের রাফাবাসী, তারা ভালো নেই। তারা ভালো নেই মানে আমরাও ভালো নেই প্রকৃত অর্থে। সরকারে দো আলম নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই পৃথিবীর সমস্ত মানুষ হলো একটি দেহের মতো। এই পৃথিবীর সমস্ত মানুষ হলো একটি দেহের মতো। দেহের কোথাও যদি আঘাতপ্রাপ্ত হয়, কষ্ট হয়, সারাটা শরীর ব্যথিত হয়। ঠিক পৃথিবীর সীমানার বাধার কারণে হয়তো আমরা সেই দেশের মানুষ না, কিন্তু মুসলমানদের কোনো সীমানা নেই। পৃথিবীর যে প্রান্তেই মুসলমান সে আমার ভাই, ঠিক কিনা? পৃথিবীর যেখানেই মুসলমান সে আমার বোন, সে আমার ভাই। সে যদি আঘাতপ্রাপ্ত হয়, আমি মুসলমান হলে আমিও আঘাতপ্রাপ্ত। সেই দিক বিবেচনায় আমরা আসলে ভালো নেই। সম্মানিত হাজিরিন, আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, হে মুমিনগণ, ইহুদি খ্রিস্টানদের তোমরা অন্তরের বন্ধু হিসেবে বিবেচনা করিও না। তারা একে অপরের বন্ধু, কশ্চিন কালেও তোমাদের বন্ধু তারা নয়। তোমরা যতই তাদেরকে বন্ধু ভাবো না কেন, কিন্তু তারা তোমাদেরকে কখনোই বন্ধু ভাবে না। তোমাদের কেউ যদি তাদের বন্ধু হয়, প্রকৃতই তাদের বন্ধু হিসেবে বিবেচনা করে, আল্লাহ বলেছেন, তাহলে তারা যেন তাদেরই অন্তর্ভুক্ত হয়, তারা যেন ইয়াহুদিদেরই অন্তর্ভুক্ত হয়। প্রিয় ভাইয়েরা, আপনারা সকলেই জানেন, গোটা মুসলিম অন্তরে, মুসলিম উম্মার অন্তরে ক্ষোভ, নিন্দার ঝড় উঠছে, কলিজা রক্তক্ষরণ হচ্ছে, যেখানে প্রায় প্রতি 47 মিনিট একজন শিশু মারা যাচ্ছে, নারী ধর্ষিতা হচ্ছে, শিশুর লাশ বোমার কারণে আকাশে উঠছে। সেই দৃশ্য আমরা সোশ্যাল মিডিয়ার কল্যাণে দেখতে পেয়েছি। এই ফিলিস্তিনে আজ গাজা উপত্যকা, রাফা, এরা এই ইহুদিরা মুসলমানদের এই পবিত্র ভূমিগুলো পৃথিবীর মানচিত্র থেকে তারা আজ মুছে দিতে চায়। কিছুদিন আগেও মসজিদুল আকসায় সালাতরত অবস্থায়, নামাজরত অবস্থায় তারা আক্রমণ করেছে। মুসল্লিদের উপর যে বর্বর নির্যাতন ইয়াহুদিরা করেছে, যে ঘৃণ্য কাজ, ঘৃণ্য হামলা তারা চালিয়েছে, সে হামলার মাধ্যমে কেউ বলুক আর না বলুক, আমরা মুসলমান হিসেবে কলিজায় ঈমান আছে হিসাবে এই কথা আমাদের বলতে কোনো বাধা নেই। এদের মতো জঙ্গি, এদের মতো সন্ত্রাসী পৃথিবীর বুকে আর কোনো দল নেই।
বিশ্ব মিডিয়া তাদেরকে সন্ত্রাসী হিসাবে দেখাবে না, বিশ্ব মিডিয়া তাদেরকে জঙ্গি হিসেবে দেখাবে না, যুদ্ধ যুদ্ধ দেখাবে। কিন্তু এই কাজ যদি মুসলমান করত, শুধু এই কাজ না, যদি একটু মেসোয়াক পকেট থেকে বের করে এরকম দাঁত মাথা শুরু করতে বলতো যে কি নিয়ে আসে, বড় বড় লাঠি কামান নিয়ে আসে, বিশ্ব মিডিয়া পুরো বিশ্বের কাছে এমন ভাবেই উপস্থাপন করত। আজ গাজা উপত্যকায় রাফায় নির্বিচারে মানুষের উপর গুলি চলছে, বোম চলছে, মানুষের ঘর বাড়িগুলো নিশ্চিহ্ন হয়ে গিয়েছে, এলাকার পর এলাকা, বিস্তীর্ণ এলাকা একেবারে নিঃশেষ হয়ে গিয়েছে, ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। এগুলো বলার জন্য আজ কেউ নেই। আমরা তো চেয়ে থাকি মুসলিম বিশ্বের কাছে, বিশেষ করে আরব প্রধান দেশগুলো যারা আছে, সৌদি আরবের মতো দেশ, এরা আল্লাহর কাছে কি জবাব দিবে এটা আমি জানি না। আপনি মনে করবেন না আজকে 2025 সাল, 2025 সালের পরে যদি 100 বছর পর কোনো ইতিহাস লেখা হয়, সেই ইতিহাসে যদি ফিলিস্তিনিদের কথা লেখা হয়, সেখানে আপনাকে আমাকে দোষারোপ থেকে তারা কিন্তু ভবিষ্যৎ প্রজন্ম বাদ দিবে না। তারা সেদিন বলবে, পৃথিবীতে এত কোটি কোটি মুসলমান থাকতে ফিলিস্তিনের রাফাবাসীকে, গাজাবাসীকে এমন করে উড়িয়ে দিল, আর চারিপাশে মুসলমান রাষ্ট্র ছিল, তারা কি করলো? এই তারার মধ্যে কিন্তু আপনিও আছেন, আমিও কিন্তু আছি। এজন্য আল্লাহর কাছে দোয়া করা ছাড়া এবং আমাদের অবস্থান থেকে যতটুকু শক্তি সামর্থ্য আমাদের আছে, এই শক্তি সামর্থ্য অনুযায়ী আমাদের প্রতিবাদ জানানো, ঘৃণা নিন্দা প্রকাশ করা, এটা আমাদের দায়িত্ব এবং কর্তব্যের মধ্যে পড়ে, ঠিক কিনা? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই হাদিসের কথা আমার মনে হয়, রাসূল বলেছেন একটা সময় এমন আসবে যে সময়ে এই গাজা ফিলিস্তিন অবস্থা খুব দুর্বিষহ হবে, পৃথিবীর চারিপাশের মানুষ এই ফিলিস্তিনে আসতে চাইবে, এই মসজিদে আকসায় তখন রক্ষা করার জন্য আসতে চাইবে, কিন্তু চারিপাশ তাদের বাধাগ্রস্ত হয়ে যাবে। আজ আমাদের কলিজায় চায় আমরা ফিলিস্তিনে যাই, ঠিক কিনা ভাই? কলিজায় চায় আমরা ফিলিস্তিনে যাই, মসজিদে আকসায় রক্ষা করি, মসজিদে আকসায় যাই, কিন্তু চারিপাশে আমাদের বাধা। সে হাদিসের কথা আমার মনে হয়ে যায়। তাহলে মসজিদে আকসা নিয়ে আমরা কেন কথা বলবো না? মুসলমানদের শরীরে এক বিন্দু রক্ত থাকাকালীন সময় এই মসজিদ নিয়ে কেউ সিনেমিনি খেলবে, এই মসজিদে আঘাত করতে কেউ আসবে, আর আমরা নিশ্চুপ বসে থাকবো, তা হতে পারে? তা হতে পারে না। আমাদের শরীরে রক্ত থাকাকালীন সময় আমরা এটা বরদাস্ত করতে পারি না। এজন্য যে কোনোভাবেই হোক মসজিদে আকসার সম্মান রক্ষা করার জন্য যে কোনো উপায়ে আমাদেরকে সাহায্য সহযোগিতা করা দরকার আছে না নাই? সম্মানিত হাজিরিন, আমি আপনাদেরকে আজকের জুমার খুতবায় একটি দাওয়াত দিচ্ছি। আগামীকাল মার্চ ফর গাজা, এই বাংলাদেশের সমস্ত ঘরানার আলেম সহ মোটামুটি সেলিব্রিটি টাইপের যারা আছে সবাই মিলে জামাত বলেন, আহলুল হাদিস বলেন, চরমনাই বলেন, সালাফি বলেন, মানহাজি বলেন, মিজানুর রহমান আজহারি বলেন, যা বলেন, সমস্ত সবাই খেলোয়াড়, নাট্যকার সবাই মিলে একটা আয়োজন করছে আগামীকাল বাদ জোহর শাহবাগ থেকে মার্চ করে তারা সোহরাওয়ার্দী উদ্যানে আসবেন। ইনশাআল্লাহ আমি সেখানে থাকার নিয়ত করেছি, আপনাদেরকেও দাওয়াত করছি। বলবেন এখানে গেলে লাভ কি? আছে এমন কিছু মানুষ আছে না নাই যে এখানে গেলে লাভ কি? লাভ হলো এটা, আমরা কিছু করতে পারবো না, ফিলিস্তিনে যাইতে পারবো না কাঁটাতারের বাধার কারণে, নইলে আমাদের মন চায় যাইতে, কথা কন ঠিক না? আমাদের মন চায় যাইতে, কাঁটাতারের বাধার কারণে আমরা যাইতে পারবো না, কিন্তু মুসলমানদের পক্ষে তো আমরা এক জায়গায় অবস্থান গ্রহণ করে বিশ্বকে জানাতে পারবো আমরা গাজার পক্ষে আছি, ঠিক কিনা? রাজি আছি ইনশাআল্লাহ? আল্লাহ আমাদের তৌফিক দান করুন, পড়ি আমিন। এই পবিত্রতম জায়গাটি ছিনিয়ে নেবার জন্য এই বর্বর এবং সন্ত্রাসী ইহুদি জাতি আক্রমণ করে যাচ্ছে, তার আশপাশ আক্রমণ করছে। কিছুদিন আগেও বাইতুল মুকাদ্দাসে মসজিদ আকসায় আক্রমণ করেছে, মুসলমানদেরকে নানাভাবে নামাজরত অবস্থায় তারা হামলা করছে। এখন তাদের একটাই টার্গেট, এই বাইতুল মুকাদ্দাস দখল করা, বাইতুল মুকাদ্দাস দখল করা। কারণ তারা জানে ভালো মতোই মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভবিষ্যৎবাণী বাইতুল মুকাদ্দাস হবে ভবিষ্যৎ মুসলমানদের রাজধানী, মুসলমানদের কেন্দ্রবিন্দু হবে বাইতুল মুকাদ্দাস। সেখান থেকেই মুসলমানদের বিজয়ের পতাকা পথ পথ করে উড়বে। কথা কোন ঠিক কিনা? প্রিয় ভাইরা, 1914 সালে প্রথম বিশ্বযুদ্ধের পরে ফিলিস্তিনে ইহুদিরা আগমন শুরু করে, আস্তে আস্তে আসা শুরু করে। অটোমান সাম্রাজ্যের পর পতনের পর ফিলিস্তিনে ইহুদিদের একেবারে সংখ্যায় হাতে গোনা অল্প অল্প করে তারা আসা শুরু করে। ইংরেজদের প্রত্যক্ষ এবং পরোক্ষ সহযোগিতায় ইউরোপের ইহুদিরা ফিলিস্তিনে আসে, কারণ সেই ইউরোপিয়ানরা জানতো ফিলিস্তিনে এই ইহুদিরা যদি থাকে তাহলে ইউরোপের অবস্থা বারোটা বাজবে, ইউরোপের অবস্থা বারোটা বাজবে। তারা ছলে বলে কৌশলে নানান ভাবে ফুসলিয়ে ইউরোপ থেকে এদেরকে বের করে দিচ্ছে, ইউরোপ থেকে এদেরকে বের করে দিচ্ছে। প্রথমে কয়েকশো, তারপরে কয়েক হাজার ইহুদি ফিলিস্তিনি আসে। ফিলিস্তিনি এসে প্রথমে তারা কৃষিকাজ শুরু করে। কি কাজ? কৃষিকাজ শুরু করে। তারা কিছু জায়গা আশ্রয় চাইলো যে আমরা একটু থাকতে চাই, বর্তমান রোহিঙ্গাদের মতো।
বর্তমানে রোহিঙ্গাদের মতো। সাধুবাদ জানাই ডক্টর ইউনূস সাহেবকে, বর্তমান চিফ অ্যাডভাইসার, তিনি যে উদ্যোগ নিয়েছেন, যদি সে উদ্যোগ সফল হয় হয়তো বাংলাদেশ তাকে একদিন স্মরণ করবে, ঠিক কিনা? আল্লাহ এই উদ্যোগকে সফলতার মুখ দেখান, আমরা সবাই বলি আমিন। প্রিয় ভাইরা, তদানীন্তন ব্রিটিশ পররাষ্ট্রমন্ত্রী বেলফোর এই ইয়াহুদিদেরকে প্রতিশ্রুতি দিয়েছিলেন যে ফিলিস্তিনে তোমাদের জন্য একটি স্বাধীন রাষ্ট্র করে দেওয়া হবে। এই জন্য এখনো পর্যন্ত মার্কিন যুক্তরাষ্ট্র এই ব্রিটিশরা যে ইসরায়েলের সমর্থন দেয়, এমনি এমনি কিন্তু সমর্থন দেয় না, এটা তাদের ওয়াদা। মার্কিনীদের কি এটা ওয়াদা, সেই ওয়াদার কারণে আজকে ইয়াহুদিদের তারা কি দেয়? সমর্থন দেয়। আপনি জানেন এই ইয়াহুদিরা এই পৃথিবীতে মাত্র 1%ও না, জনসংখ্যার দিক থেকে 1%ও না, কিন্তু এই ইয়াহুদিরা এত কঠিন, গোটা বিশ্বকে তারা নিয়ন্ত্রণ করে। গোটা বিশ্বকে ইয়াহুদিরা কি করে? নিয়ন্ত্রণ করে। হিটলারের নিধনের পর তার হাত থেকে যারা ছাড়া পেয়েছিল, তারা জাহাজে করে যখন ফিলিস্তিনে আসা শুরু করলো, তারা প্রথমে এসে আশ্রয় চায়, ভিক্ষা চায়, একটি জায়গায় থাকবে, কিছু জায়গা কর দেওয়ার জন্য, কিছু জায়গায় তারা ভিক্ষা দেওয়ার জন্য। এই ভিক্ষা দেওয়ার পরে এই ইহুদি বর্বর ইহুদিরা সেই জায়গায় থেকে কিছুদিন তারা কৃষিকাজ করে, আস্তে আস্তে সংঘবদ্ধভাবে তারা মুসলমানদের, ফিলিস্তিনিদের জায়গা তারা দখল করা শুরু করে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর এদের আগমন আরো বাড়তে থাকলে 1947 সালে ফিলিস্তিনের বুকে ইসরায়েল এবং ফিলিস্তিন দুইটি রাষ্ট্র করে দেওয়ার জন্য জাতিসংঘে প্রস্তাব করা হয়। কিন্তু এই বর্বর ইসরায়েলি ইয়াহুদি যারা, তারা এটাকে মেনে নেয়, কারণ তাদের মানানি কথা, তারা তো উড়ে এসে জুড়ে বসেছে, তাদের দরকার একটি ফিলিস্তিনের স্বাধীন রাষ্ট্র। কিন্তু যেই রাষ্ট্রের মানুষ, যেমন ধরেন এখন আমরা বাঙালি, বাংলাদেশি, আমাদের দেশ বাংলাদেশ, যদি সেই মায়ানমার রাখাইনের সেই গোষ্ঠী, এই রোহিঙ্গারা, তারা যদি এসে বলে চট্টগ্রামের জায়গা আমাদের জন্য স্বাধীন করে দিয়ে দাও, আমরা কি এটা মেনে নেব? আওয়াজ করে বলেন, মেনে নেব? তদানীন্তন সময় ফিলিস্তিনের বাসিন্দারা তারা মেনে নেয়নি, আরব ভূখণ্ড ছিল ফিলিস্তিন, এই জন্য তারা সেটা মেনে নেয়নি। মানছে কারা? যাদের দরকার তারা, ওই ইসরায়েলিরা। সেই থেকে সংঘাত শুরু, আজ পর্যন্ত চলমান। আজকে মানে এখন পর্যন্ত, আজকে মানে এখন পর্যন্ত সেই সংঘাত চলমান। এই সংঘাত জাতিসংঘ এটা কোনো সুরাহা করতে পারেনি। জাতিসংঘকে তো আমি বলি, এটা আসলে জাতিসংঘ নয়, এটা হলো মুসলিম নিধন সংঘ। মুসলমানদের উপকারে এই জাতিসংঘ কোনো কালে এসেছে বলে আমার কাছে কোনো কিছু প্রমাণ নেই, মুসলমানদের কোনো উপকারে নাই।
আর আরেকটা মুসলমানদের আরেকটা সংগঠন আছে ওআইসি, না আছে না? ওআইসি আছে না? এটাকে আমি বলি এখন ওআইসি। ছায়া ছায়া খালি দেখো, দেখাই তোমাদের এখন কাজ, আর কোনো কাজ নাই, তেমন কোনো বিবৃতি নাই, তেমন কোনো কার্যকরী পদক্ষেপ নাই, যে কার্যকরী পদক্ষেপের নিলে পরে এই মুসলমানদেরকে নিকৃষ্ট বর্বর ইহুদিদের হাত থেকে বাঁচানো যায়। ইহুদিরা মুসলমানদের বন্ধু, ইহুদিরা মুসলমানদের বন্ধু না ইহুদিরা মুসলমানদের চরম শত্রু? সঙ্গত কারণে আমি কিছু করতে পারবো না, আপনি হয়তো বাংলাদেশে কিছু করতে পারবেন না, একটা কাজ করতে পারবেন, সেটা হলো ইহুদিদের যে পণ্যগুলো বাংলাদেশে আছে, ইহুদিদের যে পণ্যগুলো বাংলাদেশে সরাসরি পণ্য ইহুদিদের আছে, এই পণ্যগুলো আজ থেকে বয়কট করুন, আজ থেকে এই পণ্যগুলো বয়কট করুন। আমি আপনাকে এইটা উৎসাহিত করছি না বাটার দোকানে গিয়ে বাটা জুতা ছিনিয়ে আনুন, এটা বলছি না। এই কাজ যারা করছে এটা ঘৃণিত কাজ। জুলুম জুলুম দিয়ে কি করা হয় না, রক্ষা করা যায় না, এটাও তো একটা জুলুম, কথা কন ঠিক কিনা? যারা করছে তারা হয়তো আবেগে করছে, কিন্তু এটা জুলুম। এটা কি জুলুম? নিঃসন্দেহে জুলুম। এবং জুলুম করা যাবে না। কাজ কি আপনার? আমি কিনবো না, পারত পক্ষে আমি কিনবো না, 1 মাস 2 মাস দোকান এটা পচবে, ডেট এক্সপায়ার হবে, লোকেরা আসবে, ফেরত যাবে, টাকা তাদের কামাই হবে না। যেই টাকা দিয়ে আমরা কিনে খাচ্ছি ওই টাকা তাদের কাছে যায়, সেটা আমার মুসলমানদের কলিজায় তার রক্ত ঝরায়, ঠিক কিনা? এজন্য আজ থেকে আমরা নিয়ত করব, সম্ভব হলে যতটুকু সম্ভব দেশীয় পণ্য ব্যবহার করার চেষ্টা করব, সর্বদাই দেশীয় পণ্য ব্যবহার করার সর্বাত্মক চেষ্টা করব। একেবারে না পারলে ভিনদেশি পণ্য ব্যবহার করব, কিন্তু বিরত থাকবো ইসরায়েল পণ্য থেকে। আল্লাহ আমাদের সবাইকে, এইটাও একটা জিহাদের মধ্যে শামিল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে কথাগুলো বললাম শুরু থেকে শেষ পর্যন্ত সমস্ত কথাগুলোর ভুলগুলো আমাদের হৃদয় থেকে মুছে দেন, সঠিক কথাগুলো আমাদের অন্তরে প্রথিত করে দেন, সেই অনুপাতে আমাদের সামনে জীবন চলার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।